আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে টিউব সুতা, এগুলো টিউব, এগুলো এক একটা ওজন তিরিশ গ্রাম, কিছু কম বেশি হবে। এগুলাকে আমাদের এখানে বলে টিউব সুতা, অনেকে বলে বাচ্চা সুতা। তো মোটামুটি তিরিশ গ্রামের একটা ওজন আমরা রাখি, তারপরে কম বেশি হয়। ববিন মোটা পাতলা আছে তো, এটা যেন কম বেশি হয়। তো এগুলো মোটামুটি যে কালো কালার, সাদা, এই লেডিস কালারের মধ্যেই সব, লেডিস কালারের মধ্যেই সব। কিছু নেভি ব্লু আছে হালকা পাতলা। তো মোটামুটি সব রানিং কালার। এগুলো সাদাই বেশি। এই যে সাদা, কত সাদা সুতা, সাদা, কমলা কালার, আকাশি, রানী গোলাপি, স্কুল ব্লু। খুবই উন্নত মানের সুতা এগুলো, গার্মেন্টসের সুতা। লাড়াচাড়া দাও, সব মিলাও। এগুলো হচ্ছে টিউব সুতা এবং বাচ্চা সুতা যেটাই বলেন। এগুলো সুইং থ্রেড, টেলারিংয়ের কাজে এগুলো বেশি লাগে। সেলাই পাতলা কাজের জন্য আর কি, সিলাই পাতলা কাজের জন্য যত সুতা আছে পাতলা কাজের জন্য আর কি। Three piece, shirt, panjabi, bedsheet, আরও কত কিছু সেলাই। মোটামুটি এক হাজার পিসের বস্তা করি আমরা। দামও খুব সাশ্রয়ী। এটা আমাদের মিনি প্রজেক্টের মাল, গ্রামীণ সুতাঘরের মিনি প্রজেক্টের মাল এটা। মোটামুটি উন্নত মানের মাল।